শেরপুরে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় জাসাসের দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সংগঠন জাসাস শেরপুর জেলা শাখার উদ্যোগে দেশের গণতন্ত্রের মা ও বিএনপি চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব ABM Mamun Rashid পলাশ। এছাড়া আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম, সদস্য সচিব, শেরপুর সদর উপজেলা বিএনপি, আতাহুরুল ইসলাম আতা, সাধারণ সম্পাদক, শেরপুর জেলা যুবদল, শফিকুল ইসলাম চান, যুগ্ম আহ্বায়ক, শেরপুর জেলা বিএনপি, মোহাম্মদ রাজু আহমেদ, প্রস্তাবিত আহ্বায়ক, শেরপুর জেলা জাসাস, মোহাম্মদ হারুনুর রশিদ, প্রস্তাবিত সদস্য সচিব, শেরপুর জেলা জাসাস। জাসাসের প্রস্তাবিত কমিটির সদস্যবৃন্দসহ জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ দোয়া মাহফিলে অংশ নেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন জেলা ওলামা দলের প্রস্তাবিত আহ্বায়ক মোহাম্মদ নওশাদ আলী। মোনাজাতে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি, দীর্ঘায়ু এবং দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ প্রার্থনা করা হয়।
আজকে আমরা আমাদের গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের এবং প্রথম মহিলা প্রধানমন্ত্রী, আমাদের আজকে আমরা শোকাহত হয়ে রয়েছি। উনি আমাদের হাসপাতালে ভর্তি হয়ে রয়েছেন। আমরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে অতি দ্রুত সুস্থ করে দেন এবং এই বাংলাদেশের সংকটময় মুহূর্তে আমরা চাই এই বাংলাদেশে যাতে উনি সুস্থ হলে আমাদের এই সংকটময় কেটে যাবে। আমরা আমাদের জাসাসের পক্ষ থেকে তার রোগ মুক্তির দোয়া করি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে তিন তিনবারের প্রধানমন্ত্রী। জনগণের মনে তার এই বর্তমান সময়ে তার যে কি একটা প্রভাব ফেলেছে সেটা বলে বোঝানো যাবে না। মানুষের আবেগ, মানুষের যে শোক, টোটালটাই নির্ভর করে বেগম খালেদা জিয়ার সুস্থতার উপর। আজকে তার এই দুর্দিনে সে মুমূর্ষু অবস্থায় এভার কেয়ার হসপিটালে শুয়ে আছে। তার জন্য আমরা জাসাস পরিবার পক্ষ থেকে, শেরপুর জেলা জাসাসের পক্ষ থেকে দোয়ার দরখাস্ত করেছি। আজকে আমরা জেলা বিএনপি অফিসে তার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমরা তার আশু মুক্তি কামনা করে, রোগ মুক্তি কামনা করে আমরা আজকে বিশেষভাবে তার জন্য দোয়া করা হয়েছে।
বিসমিল্লাহির রহমান রহিম। আপনারা জানেন, আজ দীর্ঘ কিছুদিন যাবৎ গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, মানবতাবাদী, বিশ্ব মানবতাবাদী, সারা দেশের গণতন্ত্র রক্ষায় অতন্ত্র প্রহরী ছিলেন, উনি এভারকেয়ার হাসপাতালে অসুস্থ অবস্থায় আইসিইউতে আছেন। আমরা গভীরভাবে শোকাহত যে আমরা জাসাস পরিবার থেকে আমরা সারাদিন গরিব দুঃখীর মাঝে অর্থ বিতরণ সহ আমরা মিলাদের আয়োজন করেছিলাম। আমরা জাসাসের মধ্য দিয়ে আমরা দোয়া প্রার্থনা করেছি, দেশবাসীর কাছে দোয়া চেয়েছি। আমাদের জননী, আমাদের গণতন্ত্রের মা, বাংলাদেশের জননী খালেদা জিয়া মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই খালেদা জিয়া। এই বাংলার ক্রান্তি লগ্নে উনি যদি, আমি ভাবতে পারি না, উনি যদি না থাকে আমাদের এই বাংলার অবহেলিত মানুষের কি ভাগ্যের পরিবর্তন আসবে, কি হবে আমি ভাবতে পারি না। সকলের কাছে প্রার্থনা করি, সকলে দোয়া করুন আমাদের গণতন্ত্রের মাকে যেন আল্লাহ তাআলা আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আমরা যেন ওনার হাস্য উজ্জ্বল মুখখানা আবার দেখতে পারি। আমরা যেন সুন্দরভাবে গণতন্ত্রকে আমরা সামনের দিকে অগ্রসর করে এই বাংলাদেশের অবহেলিত মানুষ এবং নিপীড়িত মানুষের পাশে যেন আমাদের মা দাঁড়াতে পারে।